নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্বের চাটনী recipe. তার জন্য আমসত্ত্ব নিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। ওর মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে, কাজু, কিশমিশ দিয়ে নেড়ে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে ওর মধ্যে কুচনো আমসত্ত্বগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে আবারও নেড়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করার পর লবণ দিয়ে দেবো সামান্য একটু, একটু হলুদ গুঁড়ো, চিনি দিয়ে নেড়ে নেব। আমসত্ত্বগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে যখন ঘন হয়ে আসবে ওর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ো। আবারও একটু ওপর দিয়ে আমসত্ত্ব কুচি ছড়িয়ে নেড়ে নেব। চাটনিটা ভালো ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের আমার রেসিপি কাঁচা আমের আমসত্ত্বের চাটনি।